Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। প্রথমেই বলে রাখি, আমার ঠান্ডা লেগেছে, তার জন্য হয়তো আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে। যাই হোক, আজকের এই ব্লগটি দুটা ভাগে বিভক্ত থাকবে। প্রথম অংশে শেয়ার করব পরীক্ষার আগের রাতে আমি কিভাবে পড়াশোনা করি, খুবই ঝটপটভাবে সেটা শেয়ার করব, বিস্তারিত না। এবং দ্বিতীয় অংশে থাকবে পরের দিন সকালে কিভাবে রেডি হয়ে কলেজে যাই। এটা আমার অনেক দিনের অভ্যাস, যেটা আমাকে পরীক্ষার সময় শান্ত থাকতে আর ফোকাস রাখতে সাহায্য করে। তো প্রথম অংশেই থাকছে পরীক্ষার আগের রাত, যেটার প্রথম ধাপ হচ্ছে টাইম সেট করা। আটটা থেকে আটটা পনেরোর মধ্যে আমরা পড়ার টেবিলে চলে আসব, এর আগে আসার চেষ্টা করব। যাই হোক, পরীক্ষার আগের রাতে আমি সবসময় বই, নোট, হাইলাইট করা অংশগুলো টেবিলে সাজিয়ে রাখি। নতুন কিছু আর পড়ি না, বরং আমি যেগুলো পড়েছি সেগুলোর সংক্ষিপ্ত রিভিশন করি। স্মার্ট রিভিশন টেকনিক, যেটা আটটা পনেরো থেকে শুরু করে দশটার মধ্যে আমরা শেষ করব। আমি তিন ধাপ রিভিশন ফলো করি। প্রথমে মূল ফর্মুলা, সংজ্ঞা বা ডায়াগ্রাম দেখি, তারপর নিজের ভাষায় বুঝে নিতে চেষ্টা করি। সবসময় এটা চেষ্টা করবে, যখন নিজের ভাষায় একটা পড়া বোঝার চেষ্টা করবে তাহলে সেটা খুব ভালোভাবেই মাথায় ঢুকবে। শেষে মুখে মুখে রিকল করি যেন মনে থাকে। রিল্যাক্স টাইম দশটা থেকে দশটা তিরিশ। আমি পড়া শেষে ফোন বন্ধ করে দিই, একটু হাসি, মৃদু গান শুনি বা মেডিটেশন করি। এতে ভালো ঘুম হয় আর মাথা ঠান্ডা থাকে। কখনোই পরীক্ষার আগের দিন রাতে রাত জেগে পড়বে না, এক কথায় ওভারলোড নিবে না। পরীক্ষার আগের দিন যত বেশি রিল্যাক্স থাকার চেষ্টা করবে, এতে তোমার জন্যই ভালো হয়। এরপর ঘুমিয়ে পড়বে দশটা তিরিশের পরেই। আগের দিন রাতে এভাবে আমাদের জলদি ঘুমিয়ে পড়া উচিত এবং ছয়টার মধ্যে ঘুম থেকে উঠে যাবে। পরীক্ষার আগের রাতে অন্তত সাত ঘন্টা ঘুম নেওয়া আমাদের বাধ্যতামূলক নিয়ম। নিদ্রাহীন মস্তিষ্ক কিছুই মনে রাখতে পারে না, তাই ভালো ঘুম সেরা রিভিশন দেয়। এবার দ্বিতীয় অংশে চলে যাব পরীক্ষার দিনের সকালের রুটিনে। সকাল ছয়টা বাজেই ঘুম থেকে উঠে যাবে। আমি ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস পানি খাই, তারপর ফ্রেশ হই, হালকা ব্রেকফাস্ট করি, যেমন কলা, ডিম বা ওটস খাই, যেন পেট ভরা থাকে কিন্তু ভারী না লাগে। আসলে ভাত খেলে ভারী লাগবে, তাই ভাতটা স্কিপ করি। ছোট্ট রিভিশন দিতে হবে ছয়টা তিরিশ থেকে সাতটা তিরিশ, এই এক ঘন্টা সময়ের মধ্যে। আমি সকালে শুধু সংক্ষিপ্ত নোট আর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখি। এ সময় নতুন কিছু মুখস্থ করার চেষ্টা করি না, বরং কি ভুলে যেতে পারি সেটা ঝালিয়ে নিই।
সাতটা তিরিশ থেকে আটটা, আধা ঘন্টার মধ্যে আমি রেডি হয়ে যাই। কলেজের ইউনিফর্ম, মাঝে মাঝে বোরকা, কলম, I D card, roll number, slip সব ব্যাগে একবার চেক করি। এগুলো কিন্তু আগের দিন রাতেই আমি রেডি করে রাখি, এরপরেও সকালবেলা একবার চেক করি। সব সময় আগের দিন রাতে ব্যাগ গুছিয়ে রাখবে, এতে সকালে অনেকটা শান্তিতে কাটে। আমি শুধু রিভিশন দিয়ে রেডি হয়ে কলেজে চলে যেতে পারবো, আর কোনো এক্সট্রা ঝামেলা থাকবে না। পরীক্ষার আগের দিন রাতে পড়াশোনা নিয়ে কিন্তু খুবই বিস্তারিতভাবে আমি অন্য একটা ভিডিও বানিয়েছি, যেটা খুব জলদি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে শেয়ার করতে, তবে এটা হয়তো অনেকেরই বুঝতে অসুবিধা হতে পারে। বুঝেছো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আমি তো চেষ্টা করেছি তোমাদের সুবিধার্থেই যেভাবে বোঝানো যায় সেভাবে বোঝাতে। এরপরেও বিস্তারিতভাবে আমি একটা ভিডিও নিয়ে আসব। এখানে দেখতেই পাচ্ছ আমি যখন চলে যাচ্ছি ওয়াফিহা আমাকে বিদায় দিচ্ছে, সে সবসময় ওই এমনটাই করে। যদি সকালের পরীক্ষা হয় আটটা বাজে বাসা থেকে বেরিয়ে পড়বে। আসলে কখন বের হবে সেটা তোমার কলেজ থেকে বাসার দূরত্বের উপর নির্ভর করে। আমার কলেজ যেহেতু দূরে, আমি তার জন্য দু ঘন্টা আগে বেরিয়ে পড়ি। আমি পথে যেতে যেতে নিজের মনে কিছু গুরুত্বপূর্ণ ফর্মুলা রিকল করি, কিন্তু বেশি প্রেশার নেই না, বরং ভাবি আমি যতটা পারি পড়েছি, এখন নিজের সেরাটা দেব। যাই হোক, আশা করছি এই ছোট্ট রুটিনটা আমাকে অনেক সাহায্য করেছে পরীক্ষার স্ট্রেস কমাতে এবং আত্মবিশ্বাস বাড়াতে। মনে রেখো, রাত জেগে পড়া নয়, বরং বুদ্ধিমত্তার সঙ্গে রিভিশন করাই আসল। যদি তোমারও এমন কোনো প্রি এক্সাম রুটিন থাকে কমেন্টে শেয়ার করতে পারো। ভিডিওর শেষে আমার জন্মদিনের কিছু ক্লিপ শেয়ার করছি। এখানে আমার জন্মদিন হয়েছিল, যেটা আমি আমার অন্য একটা চ্যানেলে শেয়ার করেছি। সেখানে কিন্তু আমি ছোট ছোট ব্লগ শেয়ার করি, তোমরা চাইলে সেটার লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। আর সেখানে আমি অনেক আগে শেয়ার করে রেখেছিলাম এই ব্লগটা, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো আমার বান্ধবী আসলে আমাকে সারপ্রাইজ দিয়েছে কেক এনে। একটা কেক আমার বান্ধবী এনেছিল, আর যে বড় কেকটা দেখতে পাচ্ছ সেটা আমার আপু আর ছোট বোন এনেছে। তারা মূলত আমার বান্ধবী আর আমার বোন, আব্বু আম্মু সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি জানতামই না তারা আমার বার্থডে সেলিব্রেশন করবে। আমি তো ভেবেছি বার্থডে সেলিব্রেটই করবো না। পরবর্তীতে তারা কেক এনে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, তো আমি তো অনেক খুশি হয়েছি। এখন ওয়াফিহাকে আর ছোটো বোনকে কেক খাইয়ে দিচ্ছি, এরপর আমার বান্ধবীকে খাইয়ে দিব। যাই হোক, দিনটা অনেক স্পেশাল ছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।